সকালে সেই রৌদ্র বৃষ্টি, বাইর হলাম, কাজ সারলাম অফিসে যেয়ে কাজ সেরে অফিস থেকে পাশে আর একটা অফিসে যেতে হচ্ছে। গাজীপুরের যে গরম, তীব্র তাপমাত্রা, মনে হয় যে সৌদি আরবে আছি। জন্মভূমির নাম ভুলে পবিত্র ভূমির নাম মনে পড়ে যখন রৌদ্রের ভিতর হাঁটাচলা করি। এমনি কালাচান, তারপরেও রৌদ্রে পুড়ে হয়ে যাচ্ছে আরও কত কালাচান, জানি না কেউ চিনবে কিনা। যাই হোক, অফিসের কাজে যেতে হবে, কিছু করার নাই। তারপর রওনা করলাম পাশে অফিস, অফিসের কাজ করার জন্য। অফিসে যেয়ে দেখি যে তীব্র গরমের কারণে কারেন্ট নাই, এসিও চলে না। দ্রুত কাজ মিটাই আর এক অফিসের কাজের জন্য বের হয়ে আসলাম। বের হয়ে আসে হেঁটে যাচ্ছি সামনে অফিস। অফিসে যাইতে যাইতে গরমের ভিতর অনেক ক্লান্ত, কিছু করার নাই। এখন ভাবছি যে আশেপাশে কোনো শপিং মলে ঢুকে পণ্য দেখার নাম করে ফ্রি এসির বাতাস খাওয়া যায় কিনা, কিন্তু আশপাশে এরকম কোনো এসি রুম নাই। তাই একটু সামনে অগ্রসর হলাম, একটু সামনে যাচ্ছি, সামনে যেয়ে দেখছি হ্যাঁ ওই সামনে একটা দেখা যাচ্ছে এসি রুম আছে। ওখানে গেলে হয়তো কিছুটা হলেও এসির বাতাস পাবো। এসির বাতাসে কিছু সময় পণ্য দেখার নাম করে এসির বাতাস খেয়ে চলে আসবো। এই জন্য একটু সামনে যেতে হচ্ছে। তীব্র গরমে যানজট অতিষ্ঠ হয়ে উঠছে, প্রচুর পানি পান করছে, তারপরও মনে হচ্ছে যে পুরা সাগর খেয়ে ফেলবো, এরকম একটা অবস্থা। এখন সামনে যে শপিং মহলে ঢুকবো, সামনে স্বপ্ন শপিং মহল, এখান থেকে একটু বুদ্ধি করে ফ্রি ফ্রি এসির বাতাস খেতে হবে, কিছু করার নাই। বুদ্ধি থাকলে শ্বশুর বাড়িতেও ঘর জামাই থাকা যায়, এই জন্যে বুদ্ধি কাজে লাগিয়ে একটু ঢোকার চেষ্টা এখানে। এই যে স্বপ্ন শপিং মহলের সামনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আস্তে করে এর ভিতরে ঢুকে এখান থেকে একটু এসির বাতাস খেয়ে তারপর বাইরে হতে হবে। এটা হচ্ছে প্রাথমিক বুদ্ধি। বুদ্ধি থাকলে অনেক কিছু করা যায়। ভাইরা মাথায় রাখবেন, মাঝে মধ্যে এসিতে যখন খারাপ লাগবে রাস্তাঘাটে এ করতে, তখন পার্শ্ববর্তী শপিং মলগুলো ঢুকে এরকম পণ্য দেখবেন আমার মতো। হ্যাঁ, সস তো কিনবেন না, কিন্তু দেখবেন, সস দেখে দেখে আপনি একটু এসির বাতাসে শরীরটা ঠান্ডা করবেন, নিজেকে একটু হালকা ফিল করবেন। এই যে সস এগুলো দেখে তারপরে আপনি একটু এ করবেন। 15% ডিসকাউন্ট। ওই পাশে কি দেখা যাচ্ছে, উনি আবার আমাকে দেখাচ্ছেন হচ্ছে অলিভ অয়েল, মানে বাংলাদেশে অলিভ অয়েল, কিন্তু এটা জাইতুনের একটা এ, অনেক সুন্দর। এরপর এটা দেখে এসির বাতাস খাচ্ছি, এসির বাতাসে শরীরটা ঠান্ডা লাগছে, সেই ভালো লাগছে। এটাই জীবন।
তারপরে মেঘ করলো, মেঘের পরে বৃষ্টি, বৃষ্টি হয়ে পুরা পৃথিবী ঠান্ডা হয়ে গেল। পৃথিবী ঠান্ডা হওয়ার পরে মনে হচ্ছে যে বৃষ্টিতে ভেজার পরে মনে হচ্ছে যে গরমই ভালো ছিল। এখন প্রচুর বৃষ্টি নামছে, মনে হচ্ছে যে আবার ঠান্ডা লেগে জ্বরটা ফিরে আসবে। কয়েকদিন হলো ঠান্ডা জ্বরে ভুগতেছি। এখন একটা চার দোকানে আশ্রয় নিলাম, এখানে আটকা পড়লাম বৃষ্টিতে, কিছু করার নাই, এটাই জীবন। এখান থেকে চা খেয়ে বাইর হতে হবে। চাটা শেষ করে এখান থেকে রওনা করব, কিন্তু যে বৃষ্টি শুরু হয়েছে বাইরে যাওয়ার সুযোগ নেই। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টির ভিতরে আছি। এখন এই বৃষ্টিতে এখান থেকে যেতে হবে, কিছু করার নাই। এই প্রচুর বৃষ্টি এখন, এর ভিতর দিয়ে যেতে হচ্ছে। এখানে বসে আছি গাজীপুরে, বৃষ্টির ভিতরে চার দোকানে আটকা পড়ছি। হ্যাঁ, বৃষ্টি মনে হচ্ছে যে ভালো ছিল না, আসলে মানুষের মন পাওয়ার মতন নেই। যখন গরম তখন মনে হচ্ছিল যে কখন বৃষ্টি হবে, আর যখন বৃষ্টি হচ্ছে তখন মনে হচ্ছে যে কখন বৃষ্টিটা থেমে যাবে, কখন বাইর হব। এটাই জীবন।